অংশে মানুষের জমায়েতের ছবি, রাস্তার দুধারে ঠিক থেকে ভিড়, অপেক্ষমান জনতার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সে ছবি কন্টিনিউয়াসলি ধারাবাহিকভাবে আমাদের স্ক্রিনে রয়েছে। তার সঙ্গে সঙ্গে আমাদের এই বিতর্ক চলছে যে প্রধানমন্ত্রী Narendra Modi আজকে এই শেষ দফার প্রচারে কলকাতায় আসার আগে, এ রাজ্যে আসার আগে বলে দিয়েছেন তৃণমূল এ রাজ্যে অস্তিত্বের লড়াই লড়ছে। কেয়া, ঠিক কটা আসন পেলে অস্তিত্ব বাঁচাতে পারবে তৃণমূল? ওরা তো মানছেনই না অস্তিত্বের সংকট। বলুন।
দেখুন, অস্তিত্বের বা আসনের সংখ্যায় আমি বরং পরে যাচ্ছি।
হুম
আমি বলছি যেটা ভাই সাবির বলল, উইশফুল থিঙ্কিং খুব ভালো, রাজনীতিতে উচ্চাকাঙ্ক্ষা থাকা ভালো।
হুম হুম
এইরকম উচ্চাকাঙ্ক্ষা তো বামেদেরও ছিল, যাদের হয়ে তৃণমূল এতক্ষণ ব্যাটিং করলেন।
হুম
দেখুন, বামেরা চৌত্রিশ বছর তারা রাজত্ব করেছেন, তারা বলেছেন যে আমাদের এখানে অপরাজেয়, আমরা আমরা ইনভিনসিবল, আমাদেরকে কেউ হারাতে পারবে না।
হুম হুম
কিন্তু তারপরে কি হলো, তাদের ইতিমধ্যে ইতিমধ্যে নোটার সঙ্গে এখন লড়াই করতে হচ্ছে বামেদের। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদের প্রতিবেদনে দেখলাম হাবড়ায় লোক বেরিয়ে যাচ্ছে, মমতা ব্যানার্জি বলছেন।
হুম
আমরা গতকাল দেখলাম বড়বাজারের সত্যনারায়ণ পার্কে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন পুরো চেয়ার ফাঁকা।
হুম
আসলে বস্তা পচা মিথ্যেগুলো কোনো দুর্নীতির দলের সুপ্রিমোর কাছ থেকে মানুষ শুনতে চাইছেন না, কারণ জানে Mamata Banerjee equals to Trinamool equals to দুর্নীতি, এবং দুর্নীতির মাথার উপর যারা রয়েছেন তাদের বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রী খুব কড়া বার্তা দিয়েছেন অনির্বাণ।
হুম হুম
সেই কারণে উনি যেহেতু হিটটা স্প্রে করেছেন বলে সেই কারণে তেলা পোকা ছাড় পোকাগুলো চিলবিল চিলবিল করছে।
হুম
এই সেই চিলবিল নিয়ে আপনি স্টুডিওতেও দেখতে পারবেন। উনি বলে দিয়েছেন, আগে তো বলেছিলেন না খাউঙ্গা না খানে দুঙ্গা, এবারে বলেছেন যারা দুর্নীতি করেছে তাদের টাকা নিয়ে জনগণের টাকা জনগণের কাছে ফেরানোর বন্দোবস্ত করছি। আর সেই কারণেই তৃণমূলের সবাই ভাবছে, ওরে বাবা, আমার ঘরে যে ধন গচ্ছিত আছে, ওই পার্থ চ্যাটার্জি উদাহরণ দেখিয়ে দিয়েছিলেন, সেগুলোর কি হবে? তাই তারা এখন বাংলাতে বাম ডান এরা সব সমস্বরে বলছেন মোদি হাঁটাও হাঁটাও বাংলা বাঁচাও, কিন্তু সেটা হবে না, কারণ বাংলার মানুষ ইতিমধ্যেই মানসিকভাবে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে বাংলা এবার মোদিকে চায়।
হুম হুম বেশ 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 আমি নির্মলবাবু আপনার কাছে আসবো। নির্মলবাবু, খুব স্বাভাবিকভাবেই কেয়ারা মনে করছেন প্রধানমন্ত্রী যা বলেছেন তার সঙ্গে তো তারা ভিন্ন মত হবেন না, তার সঙ্গে তারা আরও নতুন কিছু যুক্তি জুড়ছেন, ঠিক যে যুক্তির পরিপ্রেক্ষিতে তারা মনে করছেন অস্তিত্বের সংকট। সাবির এবং অনির্বাণ স্বাভাবিকভাবেই মানতে চাইছেন না অস্তিত্বের সংকট, তারা বলছেন খেলাটা উল্টো। কিন্তু নির্মলবাবু, আমার আগ্রহ এবং কৌতূহল ওই একটি জায়গাতে, একটি বিন্দুতে দাঁড়িয়ে আছে। এতগুলো দল, প্রধানমন্ত্রী গোটা রাত দেশ চষে ফেললেন, তামিলনাড়ু গেলেন, অন্ধ্রপ্রদেশ গেলেন, তেলেঙ্গানা গেলেন, কেরালায় গেলেন, তিনি কেরালা পর্যন্ত প্রচার করতে গিয়েছেন, যে দেশে এই মুহূর্তে টিম টিম করে একমাত্র বামপন্থীরা জ্বলছেন, কিন্তু সেখানেও প্রধানমন্ত্রীর মুখ থেকে এই কথাটা উচ্চারিত হতে শুনলাম না যে বামপন্থীরা অস্তিত্বের লড়াই লড়ছে। এ রাজ্যে তৃণমূল অস্তিত্বের লড়াই লড়ছে, এটা বললেন কেন? আপনার কি মনে হয়?
দেখুন, একটা কথা বলি আপনাকে, যে অস্তিত্বের লড়াই বলতে যেটা প্রধানমন্ত্রী বোঝানোর চেষ্টা করছেন যে তৃণমূল একটা বড় রকমের ধাক্কা খাবে। অস্তিত্বের যে সংকটের কথা আপনি বলছেন, অস্তিত্বের সংকট হতে গেলে তার কিছু পরিসংখ্যান লাগে।
হুম
এখনও অবধি যা পরিসংখ্যান আছে মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভায় তেতাল্লিশ শতাংশ ভোট পেয়েছিলেন, দু হাজার একুশের বিধানসভায় আটচল্লিশ শতাংশ ভোট পেয়েছিলেন। সুতরাং অস্তিত্বের সংকট যদি আপনি পরিসংখ্যান দিয়ে যান তাহলে ওই কথাটা একেবারেই বাতিল করে দিতে পারেন। কিন্তু কথাটার একটা রাজনৈতিক মাত্রা আছে। সেই রাজনৈতিক মাত্রাটা কি?
সেই মাত্রাটাই বুঝতে চাইছি। হুম,
রাজনৈতিক মাত্রাটা হচ্ছে, আমার যেটা ধারণা যে BJP এখানে এক নম্বর দল হবে, নাম্বার ওয়ান পার্টি হবে।
বেশ।
যেমন BJP ওড়িশাতেও হবে কিংবা তেলেঙ্গানাতেও এক কিংবা দুই হবে, এটা আমার ধারণা। এবং
কিন্তু এখানেই আমার প্রশ্ন, তেলেঙ্গানাতে বা ওড়িশাতে প্রধানমন্ত্রী এটা বলছেন না যে নবীন পটনায়কের দলের বিজেডির অস্তিত্বের সংকট বা বিআরএস এর অস্তিত্বের সংকট, এখানে বলছেন তৃণমূলের অস্তিত্বের সংকট।
ঠিক ঠিক এবার আপনি আমাকে আমি আপনাকে বলি যে BJP যে তিনশো পনেরোটা, ভালো করে শুন, তিনশো পনেরোটা আসন আছে উত্তর ভারত এবং পশ্চিম ভারত, তার মধ্যে BJP দুশো ষাট থেকে সত্তরটা আসন অলরেডি তার রয়েছে।
হুম, বেশ,
BJP কম আছে কোন জায়গাটাতে? দুশো কুড়িটা আসন, পাঁচটা রাজ্য। আপনি যদি দেখেন বাংলা, উড়িষ্যা, বিহার, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, কেরালা, তামিলনাড়ু, এই এইটা পুরোই বেলটা, এইখানে BJP কোনোদিন পঞ্চাশটার বেশি আসন পায়নি টোটাল।
হুম,
এবং বিয়ন্ড ইলেকশন টাইমস, ইলেকশনের বাইরে ম্যাক্সিমাম ক্যাম্পেন Narendra Modi এবং অমিত শাহ করেছেন দক্ষিণ এবং পূর্ব ভারতে। সুতরাং পূর্ব ভারতে ফুটপ্রিন্ট বাড়ানোর জন্য যতটা প্রয়োজন ততটা স্ট্রেস ওরা দিয়েছেন এবং প্রচেষ্টা রেখেছেন, এবং সেইটার একটা সাফল্য ওরা ন্যাচারালি আশা করছেন।
বেশ
আজকে যদি BJP আঠেরো থেকে তেইশ কিংবা পঁচিশে চলে যায়, সেইটা একটা তাদের কাছে নিশ্চিতভাবে একটা খুব চমকপ্রদ রেজাল্ট।
বেশ,
তার কারণ একটাই যে মমতা যদি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের হিসেব অনুযায়ী কংগ্রেসকে বাদ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পনেরোর নিচে নেমে যায়, সেইটা ইটসেলফ ওই পনেরোর নিচে নেমে যাওয়া। এইবার আপনার প্রশ্নটা আসছে অস্তিত্বের সংকট। যখনই ওই জায়গায় পৌঁছে যাচ্ছে, অস্তিত্বের সংকটটা কোনখানে, যে আমি আর রাজ্যে থাকতে পারবো কি পারবো না।
হুম,
Narendra Modi সেইটাকে টার্গেট করেই কথাটা বলছেন। ফ্যাক্টসগুলো যা বলছে, সমস্ত কিছু যা ট্রেন্ড বলছে, তাতে দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তেতাল্লিশ শতাংশ ভোট আর নেই। একদম পরিসংখ্যান মানে অ্যানালিস্টরাও সবাই বলছেন, আমি তাদের সঙ্গে একমত, যে তিনি এবারের লড়াইটা শুরু করেছেন হয় তেত্রিশ পার্সেন্ট কিংবা পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে, এবার এই তেত্রিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে লড়াই শুরু করে আরও পিছিয়ে যে উনি যেতে পারেন, তার সব থেকে বড় প্রমাণ মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দিয়েছেন। নরেন্দ্র মোদীকে বলার কোনো প্রয়োজন নেই, একদম পরিষ্কার বলে দিয়েছেন এটা আমার ভোট নয়।
বেশ বেশ, নির্মলবাবু আপনি আমার সঙ্গে থাকুন, আমি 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 ওনাদের কাছেও যাব, ওনাদের কাছেও যাবো, অবশ্যই যাব। এক তারিখে একটা মিটিং হবে ইন্ডিয়া গঠবন্ধন আইএনডিএ জোটের, এবং সেখানে উনি যাবেন না, সে কথা তো আসবো।
উনি যাবেন না তাতে।
কিন্তু আপাতত আমি আবারও শ্যামবাজার পাঁচপাথার মোড় থেকে যে রোড শো শুরু হবে এবং যা শেষ হবে স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে, স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে ঠিক যে রাস্তাটা, সেখানকার ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনি যদি এই মুহূর্তে টেলিভিশন স্ক্রিনের সামনে বসে থাকেন তাহলে আপনার টেলিভিশন স্ক্রিনে বাঁদিকে রয়েছে স্বামী বিবেকানন্দের বাড়ি, আর ঠিক ডান দিকে, ঠিক উল্টো দিকে মুখ করলে অনেকগুলো দোকান দেখতে পাচ্ছেন, কিন্তু এই দোকানগুলোর মধ্যে সবথেকে প্রাচীন এবং কলকাতার একরকম বলা যেতে পারে কলকাতার ঐতিহ্যবাহী একটি দোকান, সংরক্ষণ করে রাখার মতো একটি দোকান, একটি বইয়ের দোকান, সংস্কৃত পুস্তক ভান্ডার, কোনাটা করে নির্মলবাবু, তাই তো? এই বাড়ির সামনে আপনি প্রচুর হেঁটেছেন নির্মলবাবু। এই বাড়িটা এই চেহারায় আসার আগে নরেন্দ্র মোদীর নাম রাখা হয়েছিল নরেন্দ্রনাথ দত্তের নাম অনুসারে নরেন্দ্র। এখানে এসে তার রোড শো শেষ হবে, শুরু করবেন যেখানে, সেটা শ্যামবাজার পাঁচ মাথার মোড় নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির সামনে থেকে। আমি একটা অন্য প্রশ্ন করছি নির্মলবাবু আপনাকে, এই যে বিরাট অপেক্ষমান জনতা রাস্তার দুধারে, বাঁদিকে স্বভাবতই কম, যেহেতু এখানে শেষ হবে, প্রধানমন্ত্রী ঢুকবেন, ডান দিকটাতে অনেক বেশি জায়গা রাখা হয়েছে, সারি সারি মানুষ দাঁড়িয়ে আছেন, কি শ্যামবাজার কি সিমলেপাড়া স্বামীজির বাড়ির সামনে, এই দুটো জায়গাও কি নির্দিষ্ট করে বেছে নেওয়া? অস্তিত্বের সংকট, আর সে সংকট থেকে বেরিয়ে আসার জন্য এই দুজন মানুষ কিন্তু বাঙালির কাছে ভীষণ প্রিয়।
দেখুন, আমি আপনাকে বলছি, আমার অভিজ্ঞতা যা বলে তার সঙ্গে একটু আপনি যা বলছেন একটু যেটা বলতে চাইছেন একটু ডিফারেন্ট আছে।
বেশ,
মানুষ, যত মানুষ বাইরে থাকে ভোটার হিসেবে, তার থেকে অনেক বেশি মানুষ ভেতরে থাকে, তাদেরকে বোঝা যায় না।
হুম, আচ্ছা, হুম
এটা যেটা দেখছেন বিশাল মানুষের ভিড়, এটা একটা ইন্ডিকেশন দিচ্ছে যে নরেন্দ্র মোদীর সাপোর্টার তাকে দেখতে আসে, BJP কে যাই হোক BJP কে হেল্প মানে ভোট দেবে তারা, এরকম একটা ধরে নেওয়া হচ্ছে। আমি কিন্তু আমার এক্সপিরিয়েন্স বলে, আমি যখন অষ্টম বামফ্রন্ট তৈরি হবে, আমি ব্রিগেডের সভা কভার করেছিলাম এবং ব্রিগেডের এ মাথা থেকে ও মাথা দেখা যায়নি।
হুম হুম বেশ,
দুশো পঁয়ত্রিশটা আসন ছিল বামফ্রন্টে, যখন ফল বেরোলো সেটা চল্লিশে নেমে গেছে।
হুম হুম ঠিক,
সুতরাং আমার এক্সপিরিয়েন্স কিন্তু এই ভিড় দিয়ে কিছু বোঝা যায় না।
বেশ,
এটার আকর্ষণ, ভিড়ের আকর্ষণ অনেক সময় অনেকভাবে থাকে।
হুম,
নরেন্দ্র মোদীকে দেখতে পাওয়া, নরেন্দ্র মোদী কি বলছেন শুনতে যাওয়া, সব থেকে বড় কথা স্বামীজিকে কিভাবে তিনি তার শ্রদ্ধা জানাচ্ছেন সেটা দেখতে যাওয়া, তার আকর্ষণ অনেকগুলো।
সেটা দেখতে আসা
এর সঙ্গে শুধু ভোটটা, কটা ভোট BJP পাবে সেটা করে দিলে অতি সরলীকরণ।
এখানে।